ও মাই গড, এটা কি করে হলো আমার সঙ্গে? এটা কি আমি? এ মা, মুখটা কীরকম একটা হয়ে গেছে। ইস!
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে টাইম সাড়ে এগারোটা সকাল। সো এখনই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগটা তোমাদেরকে জানিয়ে রাখি, আজকের ব্লগটা হচ্ছে সম্পূর্ণ একটা স্কিন কেয়ার ব্লগ। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কী ধরনের হতে পারে। সো হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগটা একটা স্কিন কেয়ার ব্লগ। আর তার আগে বলে রাখি যে লাইভে আমাকে অনেকেই জিজ্ঞেস করছিলে, বিশেষ করে মেয়েরা, যে দিদিভাই এই গরমে মুখে কি কি প্রোডাক্টস ইউজ করা উচিত, আর হ্যাঁ পার্লারে না গিয়েও যে ঘরে বসেও যে স্কিন কেয়ার করা যায় সেটা নিশ্চয়ই তোমরা অনেকেই জানো। আর হ্যাঁ, পার্লারে না গিয়েও সত্যিকারই ঘরে বসে অনেক ধরনের স্কিন কেয়ার করা যায়। তো দেখো, আজকে আমি নিয়ে নিয়েছি মুলতানি মাটি, আর এই আর এই মুলতানি মাটি দিয়েই আজকে আমি আমার স্কিন কেয়ারটা করব, আর সেই ব্লগটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সো লাইভে আমাকে একজন বোন জিজ্ঞেস করেছিল যে দিদি ভাই মুলতানি মাটিটা মুখে ইউজ করলে কি কোনো প্রবলেম হয় কি বা কোনো প্রভাব পড়তে পারে? সো না, কোনো প্রবলেম হয় না। তো তোমাদের সবাইকে বলছি, মুলতানি মাটিটা যদি তোমরা মুখে মাখো এই গরমকালে এটা খুবই উপকারী, আর এটা একটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান। তোমরা যদি এটা ইউজ করো মুখের পক্ষে খুবই ভালো। আর হ্যাঁ, পার্লারে যাওয়ার কোনো দরকার নেই। আর একজন আরেকজন জিজ্ঞেস করেছিল যে এই মুলতানি মাটিটা কি শুধু মুখে মাখলে মুখটা গ্লোয়িং হয় বা গ্লোয়িং করে স্কিনটা? তো হ্যাঁ, অবশ্যই বলবো, অবশ্যই মুলতানি মাটিটা তোমরা মাখো, আর এটা অবশ্যই মুখটাকে গ্লোয়িং করবে। আর এতে এটা অবশ্যই একটা প্রাকৃতিক উপাদান, এর সঙ্গে আরও অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড আছে। এবং তোমাদের মধ্যে আরেকজন জিজ্ঞেস করেছিল এই মুলতানি মাটির সঙ্গে অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে যদি মুখে মাখা হয় তাহলে কি কোনো প্রবলেম হবে? শোন না, এই নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, কোনো প্রবলেম হবে না। আর এটা তোমরা, এটা যেহেতু সম্পূর্ণ একটা প্রাকৃতিক উপাদান, এটা তোমরা ইউজ করতেই পারো বাড়িতে বসে। আর সত্যি বলছি, পার্লারে যাওয়ার কোনো দরকার হবে না। আর এটা অত্যন্ত একটা প্রাকৃতিক উপাদান, আর এটা অনেক গ্লোয়িং স্কিন দেয়, আর স্কিনটাকে অনেক গ্লো করে এবং অনেকটা সুন্দরভাব মুখে ফুটিয়ে তোলে। আর এটা আমি প্রায় ইউজ করি। সো দেখো, এটা আমি প্রায় ইউজ করি। আর আজকে আমি তোমাদেরকে এই মুলতানি মাটিতে স্কিন কেয়ারের ভিডিওটা অবশ্যই শেয়ার করব। সো প্রথমে আমি কী কী ইউজ করছি এবং তারপর মুলতানি মাটিটা কীভাবে ইউজ করবো মুখে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখো, আমি প্রথমেই কি করলাম না, চুলটাকে আগে উপরের দিকে বেঁধে তুলে দিলাম, নাহলে এই গরমে অসহ্য ক্লান্তকর মনে হবে যদি চুলটা ঘাড়ের উপর পড়ে থাকে। সো তারপর দেখো আমি আমার প্রসেসটা শুরু করছি। আমি কিন্তু মুখটা আগে ভালো করে ধুয়ে এসেছি, আর তোমরা কোনো কিছু মুখে মাখার আগে অবশ্যই মুখটাকে ধুয়ে আসবে। তারপর দেখো আমি এই যে গোলাপ জল দেখতে পাচ্ছ, গোলাপ বড়ি, এটা দিয়ে আমি মুখটাকে আগে একটু ক্লিন করে নিচ্ছি। সো এই ক্লেনজারটাও অবশ্যই করবে, কোনো কিছু মাখার আগে অবশ্যই গোলাপ জল দিয়ে, নাহলে ঠান্ডা জল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নিও। সো দেখো এই যে মানে আমি গোলাপ জল দিয়ে এখন মুখটাকে তুলো দিয়ে তারপর দেখো ক্লিন করে নিচ্ছি। এতে কি হয় না, আমাদের ভেতরের যে পোর্সগুলো হয়, পোর্সটা পুরো ওপেন হয়ে যায় এবং মুখে জমা নোংরা ময়লা যাই থাক না কেন মুখটা পুরো ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়।
অনেক সময় দেখবে তোমরা যে আমাদের মুখের মধ্যে অনেক কিছু ব্রণ বা র্যাশ বেরোয় এবং কালো কালো দানা দানা ভাব হয়ে থাকে, ওগুলো পোর্সের মধ্যে ঢুকে আরও মুখটাকে কালো কালচে করে তোলে। আর ওইগুলোকেই, ওই পোর্সগুলোকেই কিন্তু পরিষ্কার করাটা আমাদের ভীষণ দরকার। তাই দেখো প্রথমেই যে কোনো ফেস প্যাক লাগানোর আগে অবশ্যই তোমরা ঠান্ডা জলে মুখটা ধুয়ে নিও আর এভাবে গোলাপ জল দিয়ে মুখটাকে ক্লিন করে দিও। তারপর দেখো আমি গোলাপ জলটা লাগানোর পর আমার মুখটা শুকিয়ে গেছে। আর তারপরেই দেখো আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি এবং এই বাটিতে দেখো আমি এই মুলতানি মাটিটা নিচ্ছি। আর তোমাদের যতটুকু পরিমাণ ততটুকু নিও এবং আমার যতটুকু পরিমাণ আমি ঠিক ততটুকুই নিয়েছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ পরিমাণটা আমার মুখে এইটুকুই লাগবে, তো এর বেশি আমি নিলাম না। এবং এটা এবার এই মানে মুখে অ্যাপ্লাই করব এবং এর সঙ্গে আমি আবার একটু গোলাপ জল অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এর সঙ্গে লেবুর রসও অ্যাড করতে পারো বা কেউ চাইলে বেসন অ্যাড করতে পারো, মধু অ্যাড করতে পারো, যে যেরকম। এবং প্রত্যেকটা ফেস প্যাকের ধরন এবং ভিন্নতা আলাদা, ঠিক আছে। তো আমি এতে গোলাপ জলটাই আবার অ্যাড করলাম এবং দেখো পুরোটা আমার অ্যাড হয়ে গেছে, আমি কীভাবে মিক্স করে নিয়েছি। এবং এই ফেস প্যাকটি এখন আমি আমার মুখেই অ্যাপ্লাই করছি। অনেকে ব্রাশ বা তুলির সাহায্য নিয়েও ইউজ করে, বাট আমি আমার কাছে যেহেতু ব্রাশ নেই তাই আমি এটা আমার হাতের আঙুলে ইউজ করছি আর খুব ভালো হয় এতে। আর দেখো আমি পুরোটা একদিকটা আগে ইউজ করছি, ঠিক আছে, একদিকটা আমি লাগাচ্ছি মুখের এক সাইডটায়, আর অসুবিধা হচ্ছে না আমার কোনো হাতে আঙুল দিয়ে লাগাতে। দেখো আমি পুরোটাই কি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমার একদিকটা পুরোটাই ভালোভাবে লাগানো হয়ে গেছে। দেখো একদিকটা পুরোপুরি আমার ডান। আর সো এরপর আমি নেক্সট স্টেপে যাব এবং এই আরেক ধারে মুখে যে অংশটা আমার ফাঁকা ছিল সো ওই অংশটা আমি পুরো ফেস প্যাকটা লাগাচ্ছি। সো দেখো ভালোভাবে আমি ওটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যাদের মুখে ব্রণ আছে, ব্রণের দাগ রয়েছে, তারা অবশ্যই এই মুলতানি মাটির ফেস প্যাকটা ইউজ করো। সো অনেক ভালো কাজ দেবে। আর তোমাদের মুখে ব্রণ, কোনো কালো দাগ এসব কিচ্ছু থাকবে না, মুখটা একদম ক্লিন হয়ে যাবে। আর হ্যাঁ, সপ্তাহে এটা দুই থেকে তিন দিন করার চেষ্টা করো, তাহলে দেখবে অনেকটা উপকার হয়। মুলতানি মাটির এই ফেস প্যাকটা আমি প্রায়ই ইউজ করি এবং আমার মুখে অ্যাপ্লাই করি, তাই আমি তোমাদেরকেও সাজেস্ট করলাম যে এই গরমে তোমরা যদি পার্লারে না গিয়ে ঘরেই যদি গ্লোয়িং স্কিন পেতে চাও, অবশ্যই এই মুলতানি মাটির ফেস প্যাকটা ইউজ করতে পারো। তাতে তোমাদের মুখে অনেকটা জেল্লা ভাব আসবে এবং তোমাদের মুখের অনেক প্রবলেমস দূর হবে। ব্রণ যাদের আছে তাদের তো বললামই ব্রণ একদম কমে যাবে। আর যাদের চোখের নিচেও কালি আছে তাদেরও চোখের নিচের কালি দূর করবে এই মুলতানি মাটির ফেস প্যাকটা। তো দেখো আমার মুখে পুরোটাই অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে মুলতানি মাটির এই ফেস প্যাকটা। সো এখন আমি এটাকে ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবো, কিন্তু তার আগে এটাকে আমি শুকোতে দেবো। তো দেখো আমি পনেরো মিনিট প্রায় আমার মুখটাকে শুকোতে দিয়েছিলাম, এরকম এটা শুকিয়ে গেছে, আমার মুখে পুরো শুকনো শুকনো লাগছে। দেখো আর হাতে কিছু উঠে আসছে না, দেখছো আমি পুরো তোমাদেরকে ডাইরেক্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কোনো হাতে কিছু উঠে আসছে না। এবং দেখো একটু ত্বকটা একটু মনে হচ্ছে না, মুখের ত্বকটা একটু ফেটে ফেটে গেছে, তো পুরোটাই শুকিয়ে গেছে মুখে। সো এটাকে এখন আমি ধুয়ে আসবো।
তো দেখো আমি ঠান্ডা জল দিয়ে মুখটা পুরো ধুয়ে এসেছি এবং আমার মুখটা পুরো কুলিং এফেক্ট হচ্ছে, এখন মনে হচ্ছে খুব ঠান্ডা লাগছে মুখটা। আর তোমরা তোয়ালে বা গামছা যে যেরকম পারো মুখটা বা কোনো টিস্যু নিয়েও মুখটা ধুয়ে আনতে পারো। এবং দেখো আমার কতটা মুখটা তোমাদেরকে কীরকম ক্লিন হয়েছে আর কতটা জেল্লা ভাব এসেছে মুখে, তোমাদেরকে সেটা একটু দেখাচ্ছি। দেখো একদম সামনে থেকেই দেখাচ্ছি। সো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার মুখটা। সো বন্ধুরা, এই মুলতানি মাটি ফেস প্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আমার মুখটা কতটা পরিষ্কার হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো, এবং মুখের নোংরা ময়লা এইসব ছাপ উঠিয়ে দিয়ে, কালো ছাপ উঠিয়ে দিয়ে মুখটাকে কতটা জেল্লা বাড়িয়ে দিয়েছে এই মানে ফেস প্যাকটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সো বন্ধুরা, এই ফেস প্যাকটা অত্যন্ত কার্যকরী একটা ফেস প্যাক। সো পার্লারে তোমাদের যেতে হবে না, আর তোমরা বাড়িতে বসেই এরকম একটা ফেস প্যাক লাগিয়ে মুখের জেল্লা ফিরিয়ে আনতে পারো। সো বন্ধুরা, আমার এই রূপচর্চার ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এবং লাইক কমেন্ট করো এবং শেয়ার করো ভিডিওটা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর এখনকার মতো টাটা।